প্রিয় দর্শক, বর্তমান সময়ে আমরা মোটামুটি সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, Twitter, Viber ইত্যাদি ব্যবহার করে থাকি। আর সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হলো ফেসবুক, কিন্তু এর অপব্যবহারও কম নয়। ফেসবুকে অনেকেই নানান ধরনের হয়রানির শিকার হয়ে থাকেন। আপনি অথবা আপনার পরিচিত কেউ যদি ফেসবুকে হয়রানির শিকার হন, সেক্ষেত্রে কোথায় অভিযোগ করবেন? প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনার বিষয় ফেসবুকে হয়রানির শিকার হলে কোথায় অভিযোগ করবেন, বিষয়টি জানতে এবং শিখতে সম্পূর্ণ পর্বটি দেখুন। ফেসবুকে আপনি হয়রানির শিকার হলে কোথায় অভিযোগ করবেন বিষয়টি জানার আগে ফেসবুকে আপনি কি ধরনের হয়রানির শিকার হতে পারেন এটি জানা প্রয়োজন। প্রিয় দর্শক, প্রথমত হ্যাকাররা আপনার ফেসবুক বা জিমেল অ্যাকাউন্ট হ্যাক করে আপনার কাছে চাঁদা দাবি করতে পারে। আবার হ্যাকাররা আপনার ফেসবুক বা জিমেল অ্যাকাউন্ট হ্যাক করে আপনার প্রোফাইলে অশ্লীল ছবি বা রাষ্ট্রবিরোধী কোনো পোস্ট করবে মর্মে আপনাকে হুমকি দিয়ে আপনার কাছে চাঁদা দাবি করতে পারে। প্রিয় দর্শক, এই ঘটনা কিন্তু বর্তমান সময়ে অহরহই ঘটছে। আমরা প্রায় শুনি যে ফেসবুক অ্যাকাউন্ট, আপনার জিমেল অ্যাকাউন্ট আপনার হ্যাক হয়েছে, ফেসবুক account, Gmail account hack করে হ্যাকাররা আপনার কাছে চাঁদা দাবি করতেছে। এরকম কিন্তু ঘটনা বর্তমান সময়ে আমরা অহরহই শুনি। আবার আপনার নাম বা ছবি ব্যবহার করে ফেসবুকে ভুয়া প্রোফাইল খুলেও কেউ আপনাকে হয়রানি করতে পারে। আবার আপনার ব্যক্তিগত তথ্য যেমন bank account number, debit card number, credit card number অথবা আপনার মানহানি হবে এরকম কোনো তথ্য অনলাইনে বা ফেসবুকে পাবলিশ করে বা প্রচার প্রচারণা করেও কিন্তু আপনাকে হয়রানির শিকার করতে পারে। এরকম নানান ধরনের হয়রানির শিকার আপনি কিন্তু ফেসবুকে হতে পারেন। প্রিয় দর্শক, আপনি যদি ফেসবুকে হয়রানির শিকার হন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনি যদি আইনগত ব্যবস্থা গ্রহণ না করেন সেক্ষেত্রে আপনি তো হয়রানি হবেনই, প্রয়োজনে বা পক্ষান্তরে আপনি মামলা মোকদ্দমা এমনকি অন্য কোনো ঝামেলার সম্মুখীনও হতে পারেন। প্রিয় দর্শক, আপনি যদি অথবা আপনার পরিচিত কেউ যদি ফেসবুকে হয়রানির শিকার হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অভিযোগ দায়ের করতে হবে। প্রিয় দর্শক, আপনি তাহলে কোথায় অভিযোগ দায়ের করবেন? প্রিয় দর্শক, প্রথমত আপনি যদি ফেসবুকে বা অনলাইনে হয়রানির শিকার হন সেক্ষেত্রে সর্বপ্রথম যে কাজটি আপনার সেটি হচ্ছে নিকটস্থ থানায় গিয়ে বা সংশ্লিষ্ট থানায় গিয়ে আপনাকে একটি সাধারণ ডায়েরি বা অভিযোগ দায়ের করতে হবে। আমরা অনেকেই আছি যে ফেসবুকে, ইউটিউবে, হোয়াটসঅ্যাপে বা অনলাইনে নানান ধরনের হয়রানির শিকার হই, কিন্তু কোনো ধরনের অভিযোগ দায়ের করি না এবং কোনো কোনো ডিপার্টমেন্টের কাছে কমপ্লেন দায়ের করি না। আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, পুলিশ রয়েছে, র্যাব রয়েছে, ডিবি রয়েছে, সিআইডি রয়েছে, এদের যে অফিসগুলো রয়েছে সেই অফিসগুলোতে গিয়ে বা অনলাইনে কোনো ধরনের অভিযোগ করি না। প্রিয় দর্শক, এটি কিন্তু মোটেও ঠিক না। আপনি যদি অনলাইনে হয়রানির শিকার হন, ফেসবুকে হয়রানির শিকার হন, সেক্ষেত্রে আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার নিকটস্থ বা সংশ্লিষ্টদের থানা রয়েছে সেই থানায় গিয়ে আপনাকে একটি সাধারণ ডায়েরি অথবা অভিযোগ দায়ের করতে হবে। কোনো নারী বা শিশু যদি ফেসবুকে হয়রানির শিকার হয়, সেক্ষেত্রে ফেসবুকে police cyber support for women নামে যে পেজ রয়েছে, এই পেজে গিয়েও সেই নারী বা শিশু বা তার অভিভাবক কিন্তু অভিযোগ দায়ের করতে পারে। সঙ্গে পুলিশের যে ওয়েবসাইট রয়েছে বাংলাদেশ পুলিশের, যে www.police.gov.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করেও কিন্তু আপনি অভিযোগ দায়ের করতে পারবেন অনলাইনে। এছাড়াও বাংলাদেশের যে হটলাইন নাম্বার রয়েছে 999, এই 999-এ ফোন করেও কিন্তু আপনি অভিযোগ দায়ের করতে পারেন। প্রিয় দর্শক, এছাড়াও যে কিছু বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, যেমন হচ্ছে আপনার পুলিশ রয়েছে, ডিবি রয়েছে, র্যাব রয়েছে, সিআইডি রয়েছে, এদের কিছু অ্যাপ্লিকেশন রয়েছে বা অ্যাপ রয়েছে, সেই অ্যাপে আপনি প্রবেশ করেও কিন্তু আপনি যদি অনলাইনে হয়রানির শিকার হন বা ফেসবুকে হয়রানির শিকার হন, সেক্ষেত্রে আপনি আপনার পরিচয় গোপন করেও কিন্তু আপনি অভিযোগ করতে পারেন। যেমন হ্যালো সিটিজেন যে অ্যাপ রয়েছে, সেই হ্যালো সিটিজেন অ্যাপে কিন্তু আপনি আপনার পরিচয় গোপন করে আপনি যদি হয়রানির শিকার হন ফেসবুকে বা অনলাইনে, সেক্ষেত্রে কিন্তু আপনি অভিযোগ করতে পারেন। আবার ডিবি পুলিশ হেল্পলাইন অ্যাপ বা অ্যাপ্লিকেশনে আপনি প্রবেশ করে আপনার নাম, ঠিকানা বা পরিচয় গোপন করে কিন্তু আপনি অভিযোগ করতে পারেন। ডিবি পুলিশ হেল্পলাইন অ্যাপটি হচ্ছে ডিবি পুলিশের। আবার আপনার হচ্ছে রিপোর্ট টু র্যাব নামে আরেকটি অ্যাপ্লিকেশন বা অ্যাপ রয়েছে, এটি হচ্ছে সংশ্লিষ্ট র্যাবের, অর্থাৎ বাংলাদেশের র্যাব বাহিনী রয়েছে, সেই র্যাব বাহিনীর একটি অ্যাপ্লিকেশন, সেটি হচ্ছে রিপোর্ট টু র্যাব। এই রিপোর্ট টু র্যাপেও কিন্তু আপনি প্রবেশ করে, যে অ্যাপটি রয়েছে এই অ্যাপে কিন্তু প্রবেশ করে আপনি আপনার নাম, ঠিকানা বা পরিচয় হাইড করে, গোপন করে আপনি কিন্তু অভিযোগ করতে পারেন। প্রিয় দর্শক, বাংলাদেশের সিআইডি অফিস রয়েছে, সেই সিআইডি অফিসে অভিযোগ করার সুযোগ রয়েছে। তাই আপনি যদি ফেসবুকে হয়রানির শিকার হন, আপনি যদি অনলাইনে হয়রানির শিকার হন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনি যদি ফেসবুকে হয়রানির শিকার হয়ে থাকেন, হয়রানির শিকার হয়ে আপনি যদি সংশ্লিষ্ট থানায় বা অনলাইনে আপনি যদি অভিযোগ দায়ের করতে চান, সেক্ষেত্রে আপনি অভিযোগে কি কি বিষয় উল্লেখ করবেন? প্রিয় দর্শক, আপনার অভিযোগে প্রথমত আপনার নাম, ঠিকানা অবশ্যই উল্লেখ থাকতে হবে। দ্বিতীয়ত, যে ঘটনাটি আপনার ঘটেছে, অর্থাৎ ঘটনার বিবরণটি সুস্পষ্টভাবে দিতে হবে। ঘটনার তারিখটি আপনাকে দিতে হবে এবং সঙ্গে সময়ও দিতে হবে। এই অপরাধটা যে ঘটেছে সেটি কোন আপনার হচ্ছে অ্যাপে ঘটেছে, সেটা ফেসবুকে না ইউটিউবে না হোয়াটসঅ্যাপে, মানে কোন প্ল্যাটফর্মে হয়েছে সেটির বিস্তারিত কিন্তু আপনাকে দিতে হবে। সেটি আপনার পাসওয়ার্ড যদি হ্যাক হয়ে থাকে সেই বিষয়ে দিতে হবে। আপনার নাম ঠিকানা পরিচয় করে কেউ যদি ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট খুলে ব্যবহার করে থাকে সেটি দিতে হবে। অর্থাৎ আপনার যে প্ল্যাটফর্মে আপনার অপরাধটি ঘটেছে বা যে প্ল্যাটফর্মে আপনি হয়রানির শিকার হয়েছেন সেই প্ল্যাটফর্মের তথ্য কিন্তু সেখানে দিতে হবে। সঙ্গে আপনার যদি কোনো লিঙ্ক থাকে, অর্থাৎ অবশ্যই তো ফেসবুকে বা ইউটিউবে বা হোয়াটসঅ্যাপে যখন কোনো আপনার পাবলিক কোনো কিছু পাবলিশ করা হয় বা প্রকাশ করা হয় তখন কিন্তু একটা লিঙ্ক জেনারেটেড হয়, একটা লিঙ্ক তৈরি হয়। তাই যখন যে লিঙ্কটা আছে, অর্থাৎ যখন আপনি হয়রানির শিকার হবেন যে প্ল্যাটফর্মে যে মাধ্যমে, সেই মাধ্যমে যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটি কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। এবং লিঙ্কের পাশাপাশি যদি কোনো ছবি থাকে, যদি কোনো অডিও থাকে, যদি কোনো ভিডিও থাকে, সেগুলোও কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে আপনাকে অভিযোগের সাথে সংযুক্ত করে দিতে হবে। প্রিয় দর্শক, তাই যখন আপনি অভিযোগ দায়ের করবেন, অভিযোগ দায়ের করার সময় আমি যে তথ্যগুলোর কথা বলেছি, আপনার নাম, ঠিকানা, ঘটনার বিবরণ, তারিখ, সময়, লিঙ্ক, ছবি, কী ধরনের আপনি হয়রানির শিকার হয়েছেন, এই বিষয়গুলো উল্লেখ করে আপনারা অভিযোগ দায়ের করবেন। প্রিয় দর্শক, তাই আপনি যদি ফেসবুকে হয়রানির শিকার হয়ে থাকেন, অনলাইনে হয়রানির শিকার হয়ে থাকেন, সেক্ষেত্রে ঘরে বসে থাকার সুযোগ নাই। অবশ্যই আপনাকে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে, অবশ্যই আপনাকে অভিযোগ দায়ের করতে হবে। আপনি যদি অভিযোগ দায়ের না করেন, আইনগত ব্যবস্থা গ্রহণ না করেন, সেক্ষেত্রে আপনি তো হয়রানির শিকার হলেনই, এবং দেখা গেল এমনও হয় আপনি তো হয়রানির শিকার হয়েছেন, পক্ষান্তরে আপনার বিরুদ্ধে মামলা মোকদ্দমারও সৃষ্টি হয়েছে, আপনি মামলারও সম্মুখীন হয়ে গিয়েছেন। তাই হয়রানির শিকার হলে অবশ্যই আপনাকে আপনার অভিযোগ দায়ের করতে হবে। প্রিয় দর্শক, পর্বটি এখানেই শেষ করলাম। পর্বটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।